আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন।
আজকে আমি এই খিচুড়িটা রান্না হয়ে গেছে, সবাই মিলে একসাথে খাবো।
সকালবেলা নাস্তা করছি সবাই একসাথে।
খিচুড়িটা অনেক মজা, এত দিয়ে না মুখ পরে লাগলে খাবো, কিন্তু একবারে এত খাবো না।
খাও, চটকালি হয়ে যাবে, হ্যাঁ চটকালি নরম হয়ে যাবে।
পরে লাগে তা তো জানি, এটা খাইলে না খাইতে ইচ্ছা করে, খাইতে ইচ্ছা করে, কতখানি খাওয়া যায়, কিন্তু বেশি খাইলে যে আবার ক্ষতি হয় না।
ওই ঢপ দিলাম সে ঢপ কই ঢপ
এটা হচ্ছে নতুন মসুর না, এখনো পুরাতন মসুর এগুলো, তাই না?
খাবো না।
আর এদিকে পেঁয়াজের ভর্তা হইছে, শুকনা মরিচ টালা হইছে। আমাদের এই স্পেশাল খিচুড়ি অনেকে খেতে চাইছেন, আমার বিজনেস পেজে গিয়ে নক দিছেন যে আমরা হচ্ছে আমাকে একটু মুসুরের ডাল দাও, বিক্রি করো। আমরা নিজেরাই পাই না খাইতে, কারণ আমাদের এত পছন্দের খাবার। তো যদি অনেক থাকতো, আমাদের ক্ষেত থাকতো, অবশ্যই পাঠাই দিতাম, ঠিক না চাচি?
মসুর
আপনার না যদি খাতে চাই তো আসুক, চাইলে আসুক, রান্না খাওয়াবো, কিন্তু দেওয়ার মতো নাই কো।
আমাদের তো ক্ষেত না, আমাদের নিজেদের। হ্যাঁ অবশ্যই চলে আসবেন, আসলে আমরা রান্না করে খাওয়াতে পারবো, আমার শাশুড়ি রান্না করে খাওয়াবে, কিন্তু দেওয়ার মতো মুসুরের ডাল আমাদের কাছে নাই না।
ডাল না, মসুর, আস্ত মসুর।
তোমরা খালি আষ্ট মুসুর, এটা তো ডালের এই একটা অংশ নাকি?
এটা ভেঙে ডাল হয়।
আচ্ছা আপনারাই বলেন, এই মসুরের ডালটা ভাঙলেই তো ডাল হইতেছে, জিনিসটা তো ডাল, এটা জাত তো ডাল। এই ডাল বললে আম্মুরও সমস্যা, আম্মুর ছেলেরও সমস্যা।
তুমি ভুল বলছো তো।
আর ওদিকে ধনিয়া এই করতেছে, টালতেছে ধনিয়া।
আর মাই রুই খাচ্ছে গরুর গাই দিয়ে।
আর মাহি হচ্ছে এখানে আর গরুর গোশ দিয়ে রুটি খাচ্ছে। আমার গরুর গোশ এখন একটু পছন্দ না, খাইতেই পারতেছি না। মাহি খাচ্ছে, আমার হিংসা হচ্ছে, খাইতে পারতেছি না যে। আল্লাহ,
ধনিয়ার সাথে কি যাবে?
চাল
চাল ভাজা
এটা তুমি খাবা?
হ্যাঁ
আমার জন্য। হ্যাঁ
তুমি তো রেস্টুরেন্টে গেলে আগে এটা এটা আছে।
প্যাকেট করে ব্যাগে নিয়ে আসি। হ্যাঁ আমার কাছে বেশ ভালো লাগে, এখনো ভালো লাগে, মুখে হেভি টেস্ট লাগে।
No.
এই যে চুল বাঁধা হয়েছে নি চাচি?
হ্যাঁ
আমার স্বামী বেঁধে দিয়েছে, খুইলা গেছে খাইতে খাইতে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ।
চাল ভাজলে কিন্তু পটপট পটপট শব্দ হয়।
আর এটা দিয়ে মিক্স করলে হেভি লাগে।
হ্যাঁ, দুই নদী মিক্স করবো খাওয়ার জন্য বাড়িতে।
তো এখন এই চাল ভাজা আর হচ্ছে ধনিয়া একসাথে করে মিক্সড করতে হবে। আর চাবিয়ে কি চাবাও, খালি মুখে দাও আর চাবাও। তো কার কার এই চাল ভাজা তারপরে ধনিয়া এইসব খাইতে পছন্দ করেন?
কার যা পছন্দ।
এই যে আমার বউ তো এটা ফার্স্ট।
আমি সব কিছুতে ফার্স্ট। আমি বলে খালি খাম খাম করি।
কিরা বলছে?
ভালো কথা, খাম খাম করি।
কিরা বলছে? সারাদিন খাইনি, সকালবেলা আমার খাওয়ার মতন আমার মুখ চালাতে হবে।
খাওয়া নিয়ে অত কম্প্রোমাইজ নেই, অত মানুষের কথা শুনে লাভ ঠিক না গান।
হ্যাঁ। তো এই যে ভাজা মিক্স করা হয়ে গেছে, আমি এখন এই কৌটার ভিতরে রেখে দেবো। কারণ কৌটায় না রাখলে নরম হয়ে যায়, তার জন্য আমি কৌটায় রাখবো, ঢেলে নেবো এখন। বাবা গরম কত! ধরেন আম্মা যান।
শাশুড়ি আমাকে গিফট দিল, এটা আমি খাবো শুয়ে শুয়ে।
গিফট দিয়েছে সকাল সকাল।
আমার চাচি শাশুড়ির ঘরে কালকে মেহমান আসছে, এই যে শুয়ে এসে রেস্টে আছে, চাচি জানেই না, তো আমি খবর দিলাম মেহমান
কালকে না কয়দিন তো হবে। ওরা আমি মেডিসিন দিয়েছি তো মেহমান।
না না, ও টাল হয়ে গেছে একদম।
মেডিসিন খেয়েছে সে, টাল হয়ে গেছে, মাল খেয়ে টাল হয়ে গেছে। তো ফাইনালি আমি হচ্ছে অনলাইন থেকে এই ওভারকোটটা নিয়ে এসেছি। অর্ডার দিয়েছিলাম আর 2-3 দিন আগে না। তো এইটা কালারটা আমার এই কালারটাই ভাল লাগলো, আরেকটা কালার ভাল লাগছে, এটা ওই পেজে স্টকে ছিল না, আর এখন তো অনলাইন পেজে এটা একদম ভরপুর। তো উনি তো ওইটা নিয়ে আসছিল, ওইটাই সবাই বলছেন যে চেঞ্জ করে ফেলো। তারপর এটা চেঞ্জ করে,
আমার সাইজ ভালো না, তোমার অডিয়েন্স আমাকে গালি দিয়েছে।
না গালি দেয়নি, তুমি এখন ছেলে মানুষ, তুমি তো সব পছন্দ করতে পারো না। তো এই যে হচ্ছে আমার ওভারকোটটা, কেমন লাগছে বলো?
সুন্দর।
সুন্দর না?
হুম।
একটা লাগাই দিতাম, পুরোটা লাগাবো?
এখন তো কোথাও যাচ্ছে না, পুরো।
কেমন লাগছে?
ও English ma'am.
English ma'am. তো এই যে এই কালারটা ভালো লাগছে, এই কালারটা সুন্দর। আর আমার তো ওই যে আম্মুরটা পরতেছিলাম, পকেট ছিল না, পকেট খুব মিস করতেছিলাম, এখন পকেট আছে। এখন এইটা ধরেন বাসায় পরবো না, বাইরে টাইরে যখন যাবো, ডক্টরের কাছে যখন যাবো তখন পরতে পারবো।
হুম।
কেমন লাগতেছে চাচি?
আমি তো বলেছি না, লন্ডনে লন্ডনে ভাব।
লন্ডনি লন্ডনি লাগতেছে।
লন্ডনি ভাব।
এখনই লন্ডনের বাড়ি লন্ডনে হয়ে গেছে,
ওরে বাড়ি লন্ডনি হয়ে গেছে। এই দেখো শাশুড়ির পাশে দাঁড়ালাম।
লন্ডনে লন্ডনি ভাব। এখন আমরা মাছ করবো এই যে।
আল্লাহ,
ওরে আল্লাহ, এ তো শাস্তিযোগ্য মাছ।
হ্যাঁ মোলা খাতি আয়।
লাগবে কাটতে, কিন্তু এই মাছ
চোখে
হ্যাঁ, একজন বলে যদি বউয়ের সাথে ঝগড়া বাঁধে কোনো কথা বলবা না, যা বাজারে যাবা ছোট মাছ কিনবা, যাই বলবো কোটো।
খাইতে হেভি টেস্ট লাগে। ওই দিন চাচি রান্না করে ছোট মাছের স্বাদ বেশি, কষ্ট লাগলো না আম্মু? ওই দিন চাচি রান্না করছে, খুব হেভি টেস্ট লাগছে, আমরা অনেকগুলা খাইছিলাম। এই যে আমাদের কমলা রঙের একটা কাঁথা তৈরি হয়ে গেছে, নকশি কাঁথা। তো উনি কি একটাই নিছে? এটা
উনি তিনটা অর্ডার দিছিল।
তিনটা কাঁথা অর্ডার দিছে, দুইটা অলরেডি শোরুমে আছে, আর এটা সবার শেষে আনা হয়েছে। এটা ডিজাইনটা অনেক গর্জিয়াস, সেলাই করতে সময় লাগছে। তো এটা হচ্ছে নিয়ে যাবে এখন। এই ডিজাইনটা যদি কারো ভালো লাগে ডিজাইনটা নিতে পারেন, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই এই যে নক দিবেন আর অর্ডার করবেন তাড়াতাড়ি।
এই যে
আরো
পুরোটা ডিজাইন, এটা হলো কালো সুতার মধ্যে করা হয়েছে।
তোর মা
তো
ডিজাইনটা দেখা।
এই যে ডিজাইন দেখো,
ফ্যামিলি কপি অর্ডার দেন।
ফ্যামিলি কোকে অর্ডার দেন, রান্না করে দিবেন। আল্লাহ, আমার শাশুড়ি মার চ্যানেলে
কি এটা ধুয়ে দাও,
দেখাই দিয়ে আসবো না।
দিয়ে এসো।
নিয়ে যাক। এই যে মুরগি নিয়ে আসছে, কালকে লুডো খেলছে, আর লুডো খেলে হেরে গিয়েছে।
হ্যাঁ, আরে
চুপ চুপ, সত্যি যেটা সেটাই বলি,
আমার পক্ষ থেকে
আচ্ছা, এখানে ম্যাচ ড্র হয়েছে, তোমরা এক ম্যাচ জিতছো, আমরা এক ম্যাচ জিতছি।
ম্যাচ ড্র না, আমরা তখন চ্যালেঞ্জ করি নাই কে।
না না আমরা করেছি, আর তখন আমরা চয়েস করে তোমরা করেছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
মাহি আর আমি হচ্ছে ফার্স্ট হইছি, আর এরা হইলো সেকেন্ড হইছে।
আচ্ছা, ওরা জিতলেও
আমরা ফার্স্ট হয়েছি, তারপর আচ্ছা প্রথম ম্যাচ ফার্স্ট হয়েছে, কিন্তু দ্বিতীয় ম্যাচ তো আমরা ফার্স্ট হয়েছি নিয়ম
আমার পকেট থেকে টাকা যায়, তো হারলেও পকেট আমার পকেট থেকে টাকা যায় না,
শুন, আমি হারলে ওই তার বাইরের পকেট থেকে এই মুরগি আসতো, ঠিক না কাকি?
অনুযায়ী। ওই তো এটাই সত্য কথা,
কারণ আপনার ছেলের পকেট থেকে তো মুরগি আসতো, ও হারলো আমিও হারলো।
সত্য কথা এটাই। আর
সে একই হলো।
তো যাই হোক, যেটা সত্য কথা সেটা হচ্ছে যে আমি আর মাহি দিচ্ছি।
না না না, এটা মিথ্যা
আর
হ্যাঁ,
কথা।
তোমার কাকা আমার ঘাড়ে মুখ ডলছে, তাহলে বলছে মুরগি খাওয়ার ভয়ে না কি দিলে বুঝতে পারছি না। আমি ও আমার ঘাড়ে মুখ দিচ্ছে, তাহলে বলছে আম্মু বড় আম্মু মুরগি খাওয়ার ভয় আছে, আবার বলছে আমরাই জিতেছি আমরাই জিতেছি।
টাটা।
এই যে এদিকে শালার দুলাভাই হচ্ছে শোরুমে যাচ্ছে। আজকে শালা দুলাভাইয়ের কাজ, আজকে অয়ন শোরুমে আসবে না, অয়নের খালামণি হচ্ছে হার্ট স্ট্রোক করছে না, তো তার জন্য সবাই দোয়া করবেন, ও হসপিটালে গেছে।
ও ভেরি স্যাড। আজকে কাজ আছে আমার, আজকে কাজ আছে আমার, দুলাভাই দিয়ে যাচ্ছে আমার।
আচ্ছা, টাটা
আজকে আমার অনেক
টাটা। আজকে মাছ কাটতে কাটতে 12টা বেজে গেছে, তাড়াতাড়ি রান্না করব।
সেই সেম মাছ।
আবার কাকার সে একই মাছ পাঠাইছে, এই কাটতে আবার 1 ঘন্টা লাগবে। রান্না করবে কখন এরা?
রান্না করার দরকার নেই, খালি কাটাকাটি করতে থাক।
হ্যাঁ, দুইজনে মিলা কাটেন। এইখানে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি হবে, মাখায়া চচ্চড়ি। এদিকে আম্মু হচ্ছে আলু, মরিচ, পেঁয়াজ, তেল সব একসাথে মিক্স করবে, জিরা বাটা।
আদা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে একসঙ্গে আমি চটকাইয়ে মাখাই নিচ্ছি।
আর এই তরকারিটা অনেক টেস্ট হয়, অনেক টেস্টি একটা তরকারি। ছোট মাছ যারা খান পছন্দের, আমাদের তো সবার পছন্দের ছোট মাছের তরকারি। আর এই সময়টাতে বেশি ভালো লাগে, শীতকাল তো এই জন্য।
শীতকালে চচ্চড়িটাই ভালো লাগে বেশি, তেল মেল বেশি করে দিয়ে করলি। ঠিক আছে নাকি আমার চচ্চড়ি করা?
তো এই যে এখন হচ্ছে মাছ দেওয়া হচ্ছে, পুরাটা দেন। টেস্ট না হইলে আম্মু খবর আছে কিন্তু, মায়ের হাতে তরকারি বলে কথা। তো এই মুরগি কিন্তু শুধু আমি আর মাহি খাবো, আর কেউ পাবে না।
ওটা কেটে ফেললেই যাবে। জি একদম রাইট কথা।
শুনেন, কালকে রাত্রে হলো লুডো খেলছি, আপনার ছেলে আর আমার ভাই এক দলে, আমি আর মাহি, মাহি আর আমি জিতছি।
হ্যাঁ, আমরা বাজি ধরেছিলাম।
সেই উপলক্ষে আমরা বলছি মুরগি বাজি রাখছিলাম, সেই মুরগি এই মুরগি। রাতের বেলা মুরগি ভেজে খাবো আমরা সবাই, আসবেন হ্যাঁ?
ইনশাল্লাহ।
সবাইকে দাওয়াত রইল।
আর ভেজে খাবি কিনা বেটার বউ, বুঝেছ?
না, আমার শাশুড়িরা খাবে।
কাজ করতে দেওয়া যাবে না বুঝছো?
আমরা শাশুড়ি হয়ে এখনো জোয়ান রয়েছে, আমরা
দিবা এ আম্মু, আপনি আবার কাজ করতে দিবেন নে?
হ্যাঁ না,
আল্লাহ, তাই তো।
আমি যতদিন সুস্থ আছি ততদিন তুমি এরকমই থাকবা, যখন অসুস্থ হয়ে যাবো তখন কথা আলাদা।
দেখা যাচ্ছে কিছু করতে পারবে না, বেটার বউ দেখবে যে আমার শাশুড়ি তো আমার তৈরি খাওয়াই,
হ্যাঁ, তখন লোক রাখবি একটা অসুবিধা কি, একা একা করবি কে?
ওরে বাবা, এই না শাশুড়ি হইল।
হ্যাঁ, লোক রাখবা সব করে দিয়ে যাবি।
আমি আর সানি হারবান বলে।
তো এখন আমি আপনাদের আমার স্টকে আসছে, আমার পেজে, আমার বিজনেস পেজে প্লাস হচ্ছে শোরুমে আসছে এই দুইটা থ্রি পিস, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে আমি দেখাচ্ছি একদম। আমি তো ব্ল্যাক পরতে পরতে মানে টায়ার্ড হয়ে গেছি, তাও আমার এত পছন্দ এই থ্রি পিস গুলো, বেশ ভালো লাগছে। এখন আমি বানাবো নাকি সেটাই ভাবতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার কিন্তু শোরুমে খুব সুন্দর সুন্দর নতুন নতুন থ্রি পিস কালেকশন আসছে। যারা হচ্ছে কুষ্টিয়ার মধ্যে তারা কিন্তু অবশ্যই এসে দেখে নেবেন, আর হচ্ছে যারা বাইরে অনলাইন থেকে দেখে দেখে পছন্দ করে হচ্ছে অর্ডার দিবেন, সবার জন্য, দেশে বিদেশে সবার জন্য। তো এই যে থ্রি পিসটা বেশ ভালো লাগছে না, প্রিন্টটা খুবই সুন্দর, অসাধারণ। আসলে আমি ব্ল্যাক আর সাদা, সাদা কম পরছি কিন্তু ব্ল্যাকটা খুব পরছি। আর এটা প্রিন্টটা ভালো লাগছে না, গলার ডিজাইনটা ওয়াও, গলার ডিজাইনটাও বেশ ভালো লাগছে এই যে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে আমাদের ব্যাক সাইড, যে ব্যাগটাও খুবই সুন্দর, প্রিন্টটা আসলে খুব সুন্দর, মারাত্মক প্রিন্ট। আর এটা হচ্ছে হাতার পোর্শন, হাতার পোর্শনটাও খুব সুন্দর, মানে আলপনা আর্ট করা না, ওরকম টাইপের থ্রি পিসটা মনে হচ্ছে একটা আলপনা আর্ট করা। এই হচ্ছে আমাদের জামা, সাথে ওড়নাটা দেখাচ্ছি, আর সাথে প্যান্টের কাপড়। ওড়নাটা অফ হোয়াইট আর ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর। এই যে কি পরিমাণে সুন্দর লাগছে, আমি একসাথে নেই জামাটার ওড়নাটা। এই যে আমাদের থ্রি পিসটা কেমন লাগছে, সাথে কিন্তু ব্ল্যাক কালারেরই প্যান্টের কাপড় থাকবে, এই যে সাথে ব্ল্যাক কালারের। এটা যদি কারো ভালো লাগে দ্রুত অর্ডার দিতে হবে, একদম নতুন আসছে। থ্রি পিসটা এত পছন্দ হলো যে আমি সাথে সাথে দেখানোর জন্য চলে আসলাম। আর এটা একদম অফারে, কত টাকা প্রাইস এটা?
1050।
1050 টাকা করে জমজম, এত সুন্দর নতুন কালেকশনের ভিতরে 1050 টাকায় এত ভালো থ্রি পিস। আসলে আমাদের পেজে, আমাদের বিজনেসেই সম্ভব, কারণ আমরা তো অল্প দামে সব ছেড়ে দেই, একটাও রাখি না। কারণ বিজনেস ভালো করার জন্য একটু লস প্রাইসেও মানুষকে দিয়ে দিতে হয়। আসলে এখন আমি কথা বলতে গেলে হাঁপাই যাই, জোরে কথা বলতে পারি না। এই যে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, এবার এত সুন্দর সুন্দর থ্রি পিস আসছে যেন মন চাচ্ছে যে আমি শোরুমে গিয়ে সব আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। আর শরীরটা অসুস্থ, এই জন্য যেতে পারছি না। এই যে একদম যারা বল প্রিন্টের ভিতরে পছন্দ করেন, আমার তো বল প্রিন্ট খুবই পছন্দের একটা প্রিন্ট। এই যে এইসব থ্রি পিস দেখলে আমার আম্মুর মাথা নষ্ট হয়ে যাবে, আম্মু বলবো আমার লাগবে এটা। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর। আর এটা হাতার পোর্শন, হাতার পোর্শনটাও এই যে ব্যাক সাইডের মতোই থাকবে। এই যে হাতার স্লিভস গুলো অনেক সুন্দর। এই হচ্ছে জামাটা, আর সাথে এই যে ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার দিয়ে দিবেন, খুব সুন্দর সুন্দর থ্রি পিস।
আর অফার চলছে একদম TANJU ফ্যাশনে, বাম্পার অফার চলছে।
TANJU ফ্যাশনে দ্রুত অর্ডার দিয়ে দিতে হবে। আমার জামাই আছে, আপনারা দ্রুত অর্ডার দিবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে দুপুরের সময় পাকা টমেটো খাই, আজকে দুইটা খাবো, কম খাবো, প্রতিদিন অনেকগুলা করে খাই, খাইতে খাইতে। আজকে রান্না করছে প্রথমে শাক দিয়ে আলু দিয়ে, দুই ঘরের একসাথে শাক দিয়ে রান্না হয়েছে চাচিদের আমাদের। আর এদিকে মাছ ভাজি হয়েছে, মাছ চচ্চড়ি।
এক মাছ তুলে রাখছে,
এই যে মাছ তুলে রেখে দিছে, কারণ অনেক ছিল তো একসাথে রান্না করা যায় না।
1 কেজি মাছ।
আর এদিকে হচ্ছে মুরগি বাছা হইতেছে, মুরগিটাই রান্না হইলেই শেষ আজকের রান্না না। তো মুরগি ধোয়া হচ্ছে।
আমরা খাবোই 3 মাস আজকে।
হ্যাঁ না আজকে মাহিও মাংস তো মাহির ফরজ হয়ে গেছে, মাহি খেলছে না, মাহি খাবে মাংস।
হ্যাঁ কাকি, না সবাই খাবো মাংস, আমরা আজকে সবাই খাবো, কিন্তু কেউ কারো ইয়ে না। খেলছি আমি আর আমার ননদ, আমি আর আমার ননদের খাওয়ার কথা। এখন আমরা ভদ্র মানুষ, ভালো মানুষ দেখে আমরা হচ্ছে সবাইকে দিয়ে খাবো। হ্যাঁ সত্যিই তো। আর এই যে আমার ননদকে 3-4 দিন যাবত দেখাই যায় না, আমার ছোট ননদটাকে।
এই যে তোমাকে একটু কেক খাওয়া দিবি বলে।
ওরে আল্লাহ, কি মজা রে,
বাড়িতে ভাবি খাইতে খাই না।
কত মজা।
এটা একটু আপুক দিবা, একটু মাহি আপু, মাহি আপু একটু নাও।
একটু মাহি আপুকে দেও। ওরে
এই দেখো,
কত ভালো, এত ভালো কেন ননদ?
Thank you thank you
ভালোই তো।
যাক, এখন মানে জানো।
thank you বলো। আর ডিপ।
এই যে আমার দেবরের কম্বল দেখা হচ্ছে।
এটা আমার না, আমারটা আলাদা।
তো কার এটা নতুন বের করা হয়েছে না? না ভালোই লাগছে।
এসব খ্যাত কালার কম্বল আমি
হ্যাঁ তুই এই খ্যাত।
না, এই কমলা ভেঙ্গা তুই এত পছন্দ হচ্ছে না, তাই দেখ।
না ভালোই লাগতেছে। ও কি বুঝে নাকি? ও এখন এসবের সৌন্দর্য বুঝে কন তো?
আপনারাই বোঝেন যত।
হ্যাঁ তাও তো মানুষ না।